আমরা এখন সিদ্ধান্ত নিব, মানব রচিত বিধানকে বাদ দাও, আল্লাহর দেওয়া বিধান প্রতিষ্ঠা করো। যদি আমরা করতে পারি, যদি না করতে হবে, করতে হবে। যদি বাঁচতে চান, যদি দেশ রক্ষা করতে চান, নিজেকে রক্ষা করতে চান, যদি উদ্বাস্তু শিবিরে যেতে না চান, যদি ধর্ষিতা নারীর কাতারে দাঁড়াতে না চান, যদি আপনাদের পুরুষদের হারাতে না চান, ধর্ম যদি হারাতে না চান, তাহলে সবাইকে এখন ঐক্যবদ্ধ হবে আল্লাহর এই বিধানকে প্রতিষ্ঠা করার জন্য। যদি করি ইনশাল্লাহ, আমি আজকে আপনাদেরকে, আমি সাধারণ রুফায়দা আজকে আপনাদেরকে বলে যাচ্ছি, এই বাংলাদেশ শুধু বাংলাদেশ নয়, পুরো পৃথিবীর জন্য বাংলাদেশ হবে ইনশাল্লাহ একটা রোল মডেল। আপনারা নিরাপত্তাহীনতায় ভুগছেন, দরজা খুলে ঘুমাতে পারেন না। আমি আমার এই বোনদেরকে বলবো, আপনারা টেকনাফ থেকে তেঁতুলিয়া যাবেন, গায়ে স্বর্ণের অলংকার পরে, আপনাদের দিকে কুদৃষ্টি দিবে এমন কোন দৃষ্টি বাংলার মাটিতে থাকবে না ইনশাল্লাহ। আপনি একটা যুবতী নারী, আপনি টাকার বস্তা রাস্তায় ফেলে দিবেন, চুরির ভয় থাকবে না।